আসসালামু আলাইকুম। আজকে আমাদের আরেকটা চুনের বাট্টি চুন আপনার নামছে। আমাদের হচ্ছে এই যে চুনের এই যে বাট্টিটা, এটা থেকে আমাদের চুনগুলি বের হয়েছে। এখন বর্তমানে চুনগুলি প্যাকেট করা হচ্ছে। তো আমাদের চুনের প্যাকেটগুলি হচ্ছে চল্লিশ কেজি করে। কীভাবে আমরা চুনগুলি প্যাকেট করি সেটা আমি আপনাদেরকে দেখাই। দেখেন, চুনের ভিতরে যে প্যাকেটটা, ওটা আপনার সর্বপ্রথম বাঁধা হয়, তারপর হাতের সিলি দেওয়া হয়। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি কারখানা থেকে যে চুনটা আপনার আসে সেটা হচ্ছে এইভাবে আপনার হাতের শিলে, আমরা মেশিনের শিলে যাই না। এটা হচ্ছে আমাদের চুনের কারখানা ঐতিহ্য, আমরা হাতের শিলের মাধ্যমে আমরা চুনগুলি প্যাকেট করি। ওই হচ্ছে আমাদের চুন, ওখানে দেখেন ওনারা চুনগুলি প্যাকেট করছে। এই হচ্ছে আমাদের চুনের কারখানা। আমাদের চুনের কারখানার এটা দেখাই, পাটির মুখটা দেখাই। এ হচ্ছে আমাদের চুনের চুল্লি বা চুলা। এর মধ্যে আমাদের পাথরগুলি দেওয়া হয় এবং এগুলি একটা সময় চুনে পরিণত হয়। আমি আপনাদেরকে দেখাই, দেখেন ওনারা কীভাবে কাজ করে। এখানে আসলে মুখ বেঁধে কাজ করতে হয়, মুখ বেঁধে কাজ করতে হয়, মাস্ক পরে কাজ করতে হয়। কিন্তু ওরা ওনারা অনেক অনেকেই পরে না, অনেকটা অভ্যস্ত হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের কারখানার চুনগুলি কীভাবে প্যাকেট করা হয় আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের কারখানার চুন আপনার চল্লিশ কেজি করে আমরা প্যাকেট করি। অনেকে আপনারা সাঁইত্রিশ কেজি, আটত্রিশ কেজি, ছত্রিশ কেজি করে প্যাকেট চান, ওটা আমাদের অর্ডারই। ওটা যারা অর্ডার দিবেন তখন আমরা ওটা করে দিব ইনশাআল্লাহ। কিন্তু আমরা মূলত চল্লিশ কেজি আমাদের হচ্ছে প্যাকেট, চল্লিশ কেজি এক মণ এক বস্তা। হ্যাঁ, এই যেগুলি যতগুলি বস্তা দেখতে পাচ্ছেন সবগুলি হচ্ছে চোখের চল্লিশ কেজি প্যাকেট, ঠিক আছে? এই হচ্ছে আমাদের কারখানার চুন। তো আজকে এই হচ্ছে, আচ্ছা ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।